চন্ডী পাঠের প্রথম অধ্যায় দেবী মাহাত্ম্যম বা মার্কণ্ডেয় পুরাণ থেকে নেওয়া হয়েছে। এটি ১৩টি অধ্যায়ের মধ্যে প্রথম এবং এখানে দেবী দুর্গার শক্তি ও মহিমা বর্ণিত হয়। প্রথম অধ্যায় মহিষাসুরের অত্যাচার থেকে দেবতাদের রক্ষা করার জন্য দেবী মহামায়ার আগমন এবং তার বীরত্বের বর্ণনা করা হয়েছে। প্রথম অধ্যায় মহিষাসুর বধ। শ্রীমার্কণ্ডেয় মুনি বললেন, একসময় প্রাচীনকালে মহর্ষি মেধা দেবীর মহিমার কাহিনী শোনালেন, যা সর্বশ্রেষ্ঠ এবং সর্বোচ্চ স্থান লাভ করে। একসময় দেবতাদের রাজা ইন্দ্র এবং অন্যান্য দেবতাদের মহিষাসুরের দ্বারা পরাজিত হতে হয়। মহিষাসুর দেবরাজ ইন্দ্রের ক্ষমতা ছিনিয়ে নিয়ে স্বর্গের রাজা হয়ে ওঠে এবং সব দেবতাদেরকে স্বর্গ থেকে বিতাড়িত করে। পরাজিত দেবতারা ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের কাছে গিয়ে সাহায্যের জন্য প্রার্থনা করেন। দেবতারা মহাশক্তির স্তবগান করেন এবং তাদের প্রার্থনার ফলে এক বিশাল আলোকরশ্মির সৃষ্টি হয়, যা থেকে দেবী দুর্গার আবির্ভাব হয়। দেবীর মুখের দীপ্তি শিবের থেকে, বাহুগুলি বিষ্ণুর থেকে এবং অন্য সব দেবতার অঙ্গের থেকে প্রকাশিত হয়। দেবী দুর্গা অনেক অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে মহিষাসুরের বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুত হন। দেবতারা তাকে তাদের অস্ত্র দিয়ে সাহায্য করেন। দেবীর ক্রোধে পৃথিবী কাঁপতে থাকে এবং তিনি মহিষাসুরের সঙ্গে ভীষণ যুদ্ধ করেন। মহিষাসুর নানা রূপ ধারণ করে দেবীকে বিভ্রান্ত করার চেষ্টা করে, কিন্তু দেবী তার প্রতিটি রূপ ধ্বংস করেন। অবশেষে মহিষাসুর যখন মহিষের রূপ ধারণ করে, তখন দেবী দুর্গা তার ত্রিশূল দিয়ে মহিষাসুরকে বধ করেন। দেবতারা আবার তাদের স্থান ফিরে পান এবং তারা দেবী দুর্গার মহিমা গেয়ে তার প্রতি কৃতজ্ঞতা জানান। এই অনুবাদ দেবী মাহাত্ম্যের প্রথম অধ্যায়ের সারসংক্ষেপ। দেবী দুর্গার শক্তি, ধৈর্য ও সাহস এই অধ্যায়ের মূল বার্তা। চন্ডী পাঠের প্রথম অধ্যায়ের পরে দ্বিতীয় অধ্যায় শুরু হয়। এখানে দেবতাদের আরাধনার ফলস্বরূপ দেবী মহামায়ার আবির্ভাব এবং তার দ্বারা মহিষাসুরের বিরুদ্ধে যুদ্ধে বিজয়ের বর্ণনা করা হয়েছে। দ্বিতীয় অধ্যায়টি দেবী মাহাত্ম্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, যেখানে দেবীর বীরত্ব এবং দেবতাদের রক্ষা করার কাহিনী বিবৃত হয়েছে। দ্বিতীয় অধ্যায় দেবীর আবির্ভাব ও মহিষাসুরের বধ। মহর্ষি মেধা বলেন, যখন মহিষাসুর দেবতাদের পরাজিত করে স্বর্গ অধিকার করল, তখন ইন্দ্র ও অন্যান্য দেবতারা বিষণ্ণ ও দুঃখিত হয়ে ব্রহ্মার কাছে গেলেন। দেবতারা ব্রহ্মাকে বললেন, মহিষাসুর আমাদের সমস্ত শক্তি কেড়ে নিয়েছে এবং স্বর্গে তার অধিকার প্রতিষ্ঠা করেছে। আমরা কোথাও ঠাঁই পাচ্ছি না, আমাদের রক্ষা করুন। ব্রহ্মা দেবতাদের কথা শুনে বিষ্ণু ও মহেশ্বরের সঙ্গে আলোচনা করলেন। এরপরেই বিষ্ণু ও শিব ক্রোধে ফেটে পড়লেন। সেই মুহূর্তে বিষ্ণু, শিব ও অন্যান্য দেবতাদের দেহ থেকে তীব্র আলোর রশ্মি নির্গত হতে শুরু করে।
সেই রশ্মিগুলি একত্রিত হয়ে এক মহাশক্তির সৃষ্টি করল। এই শক্তির রূপ ছিল দেবী মহামায়া। মহামায়ার মুখ সৃষ্টি হল শিবের শক্তি থেকে, বাহু সৃষ্টি হল বিষ্ণুর শক্তি থেকে এবং অন্যান্য দেবতাদের দেহ থেকে দেবীর বিভিন্ন অংশ গঠিত হল। দেবতারা তাদের সমস্ত অস্ত্র দেবীকে প্রদান করলেন। শিব দিলেন ত্রিশূল, বিষ্ণু দিলেন চক্র, ইন্দ্র দিলেন বজ্র, ব্রহ্মা দিলেন অক্ষসূত্র। দেবী মহামায়া তখন মহিষাসুরকে ধ্বংস করার জন্য প্রস্তুত হলেন এবং তার ক্রোধে সারা বিশ্ব কাঁপতে লাগল। দেবতারা দেবীর মহিমা দেখে স্তব করতে থাকলেন এবং দেবী মহামায়া মহিষাসুরের বিরুদ্ধে যুদ্ধে প্রবৃত্ত হলেন। মহিষাসুর বিভিন্ন রূপ ধারণ করে দেবীর সঙ্গে যুদ্ধ করতে লাগল। কখনো মহিষের রূপে, কখনো মানুষের রূপে, আবার কখনো বিভিন্ন প্রাণীর রূপে এসে দেবীকে বিভ্রান্ত করার চেষ্টা করল। কিন্তু দেবী মহামায়া প্রতিটি রূপেই মহিষাসুরকে পরাজিত করলেন। শেষ পর্যন্ত দেবী ত্রিশূল দিয়ে মহিষাসুরের দেহ বিদ্ধ করলেন এবং তাকে বধ করলেন। এই দ্বিতীয় অধ্যায় দেবী মহামায়ার শক্তি ও তার বিজয়ের বর্ণনা দেয়। দেবী দুর্গা মহিষাসুরের বিরুদ্ধে লড়াই করে দেবতাদের তাদের স্থান পুনরুদ্ধার করতে সাহায্য করেন। চন্ডীপাঠের দ্বিতীয় অধ্যায়ের পর শুরু হয় তৃতীয় অধ্যায়। এই অধ্যায়টি দেবী দুর্গার যুদ্ধের পরবর্তী ঘটনা এবং অন্যান্য অসুরদের পরাজয়ের বর্ণনা দেয়। দেবী মহামায়া মহিষাসুরকে বধ করার পরে দেবতারা তার প্রশংসা করেন এবং তাকে আবারও তাদের রক্ষা করতে অনুরোধ করেন। দেবী তাদের আহ্বানে সাড়া দিয়ে অসুরদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যান। তৃতীয় অধ্যায় মহিষাসুরের সেনাপতির বধ। মহর্ষি মেধা বলেন, যখন মহিষাসুর বধ হল, তখন তার সেনাপতি চিকসুর এবং চামর নামের দুই প্রধান অসুর দেবীর বিরুদ্ধে প্রতিশোধ নিতে প্রস্তুত হল। এই অসুরদের নেতৃত্বে অসংখ্য সৈন্যবাহিনী একত্রিত হয়ে দেবীর বিরুদ্ধে যুদ্ধ শুরু করল। দেবী মহামায়া এই শক্তিশালী অসুরবাহিনীকে দেখলেন এবং নিজেই যুদ্ধে প্রবৃত্ত হলেন। তার ক্রোধের আগুনে পৃথিবী কাঁপতে লাগল। দেবীর প্রচণ্ড ক্রোধ এবং শক্তির সামনে অসুররা টিকে থাকতে পারল না। দেবী চক্র, ত্রিশূল এবং তলোয়ার দিয়ে অসুরদের এক এক করে বধ করতে থাকলেন। প্রথমে সেনাপতি চামর দেবীর হাতে পরাজিত হল। দেবীর তলোয়ারের আঘাতে তার শরীর ছিন্ন ভিন্ন হয়ে গেল। এরপর সেনাপতি চিকসুর দেবীর চক্রের আঘাতে মারা গেল। অসুরদের সেনাপতিদের মৃত্যু দেখে বাকি অসুররাও আতঙ্কিত হয়ে পড়ল। দেবী তাদের সবাইকে ধ্বংস করে দিয়েছিলেন এবং দেবতারা দেবীর প্রশংসা করতে লাগলেন। তারা বললেন, দেবী, আপনি আমাদের রক্ষা করেছেন এবং এই পৃথিবী থেকে সব অসুরদের ধ্বংস করেছেন।
আপনার মহিমা অপরিসীম। দেবতারা দেবীকে কৃতজ্ঞতা জানিয়ে বললেন, আপনার আশীর্বাদে আমরা আবার স্বর্গ ফিরে পেয়েছি এবং শান্তি পুনরায় প্রতিষ্ঠিত হয়েছে। আমরা আপনাকে প্রণাম করছি। এই তৃতীয় অধ্যায় দেবী দুর্গার বীরত্ব এবং অসুরবাহিনীকে সম্পূর্ণরূপে ধ্বংস করার কাহিনী বলা হয়েছে। দেবী মহামায়ার শক্তি ও সাহসের বর্ণনা এই অধ্যায় অত্যন্ত গৌরবের সাথে তুলে ধরা হয়েছে। চন্ডী পাঠের তৃতীয় অধ্যায়ের পর শুরু হয় চতুর্থ অধ্যায়। এই অধ্যায়টি দেবী দুর্গার মহিমা এবং দেবতাদের কৃতজ্ঞতার প্রকাশের কাহিনী। অসুরদের পরাজয়ের পর দেবতারা দেবীর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তাকে বিভিন্নভাবে স্তব করতে থাকেন। দেবীর শক্তি, ক্ষমতা এবং মহিমার কথা উল্লেখ করে তারা দেবীকে প্রণাম করেন। চতুর্থ অধ্যায় দেবীদের স্তব ও প্রশংসা। মহর্ষি মেধা বলেন, অসুরদের পরাজয়ের পরে ইন্দ্র ও অন্যান্য দেবতারা দেবী দুর্গার কাছে গিয়ে তাকে কৃতজ্ঞতা জানাতে লাগলেন। তারা বললেন, হে দেবী, আপনি বিশ্বজগতের রক্ষক, আপনি সমস্ত প্রাণীদের মাতা। আপনি সর্বশক্তিময়ী এবং সর্বত্র বিরাজমান। আমরা আপনার কাছে কৃতজ্ঞ। আপনি আমাদের স্বর্গ ফিরিয়ে দিয়েছেন এবং মহিষাসুরের অত্যাচার থেকে আমাদের মুক্ত করেছেন। আপনি না থাকলে আমরা অসহায় হয়ে পড়তাম। আপনার অসীম করুণায় আমরা আবার শান্তি লাভ করেছি। হে দেবী, আপনার মতো মহাশক্তির অধিকারিণী অন্য কেউ নেই। আপনি সমস্ত বিপদ থেকে আমাদের রক্ষা করেন। আপনি হলেন যিনি সমস্ত জীবকে জন্ম দেন এবং আবার সমস্ত জীবকে আপনার মধ্যেই ধারণ করেন। আপনি শক্তির আধার এবং আপনার মহিমা অপরিসীম। আপনার কৃপায় সমস্ত অসুরদের বিনাশ হয়েছে এবং সমস্ত দেবতারা পুনরায় তাদের স্থান ফিরে পেয়েছে। আমরা আপনার প্রতি কৃতজ্ঞ। আপনার মঙ্গলময় দৃষ্টি আমাদের সর্বদা রক্ষা করুক। আপনার আশীর্বাদ আমাদের সব সংকট থেকে মুক্ত করুক। হে দেবী, আমরা আপনার কাছে প্রার্থনা করছি যে আপনি আমাদের সর্বদা রক্ষা করবেন এবং সমস্ত বিপদ থেকে মুক্তি দেবেন। দেবতাদের এই স্তবগানের পর দেবী মহামায়া সন্তুষ্ট হয়ে তাদের আশীর্বাদ করেন এবং বলেন, যখনই তোমরা বিপদে পড়বে, আমাকে স্মরণ করো। আমি তোমাদের সব সময় রক্ষা করব। দেবতারা দেবীর এই আশ্বাসে সন্তুষ্ট হয়ে তাকে প্রণাম করে স্বর্গে ফিরে যান এবং পুনরায় শান্তি প্রতিষ্ঠিত হয়। এই চতুর্থ অধ্যায়ে দেবতাদের কৃতজ্ঞতা ও প্রার্থনা দেবী দুর্গার প্রতি নিবেদন করা হয়েছে। দেবী মহামায়ার প্রতি তাদের এই প্রার্থনা তাদের আস্থা ও ভক্তির প্রতিফলন। চন্ডী পাঠের চতুর্থ অধ্যায়ের পর শুরু হয় পঞ্চম অধ্যায়। এই অধ্যায়টি দেবী দুর্গার মহিমার বর্ণনা এবং অসুরদের বিরুদ্ধে লড়াই করার সময় দেবীর অতুলনীয় শক্তির প্রদর্শন নিয়ে। দেবতারা দেবীর প্রশংসা করতে থাকেন এবং তাদের জীবনে তার গুরুত্ব তুলে ধরেন। দেবী তাদের সমস্ত বিপদ থেকে রক্ষা করেন এবং তাকে যে কোনো সমস্যার সমাধানকারী হিসেবে বিবেচনা করা হয়।
পঞ্চম অধ্যায়, দেবী স্তুতি। মহর্ষি মেধা বলেন, দেবতারা দেবীকে স্তব করতে শুরু করলেন। তারা বললেন, হে দেবী, আপনি এই বিশ্বজগতের মহাশক্তি। আপনি সৃষ্টির শুরু থেকে বিদ্যমান এবং আপনি সবকিছুর মধ্যে বিরাজমান। আপনি সর্বত্র বিরাজমান, আপনি প্রকৃতি, আপনি শক্তি। আপনি দুষ্টের দমন করেন এবং সজ্জনদের রক্ষা করেন। আপনার করুণাময়ী রূপ আমাদের সবসময় রক্ষা করে। আপনি শক্তি, জ্ঞান এবং প্রজ্ঞার আধার। আপনার ছায়াতলে আমরা নিরাপদে থাকি। আপনি সমস্ত জীবের মধ্যে স্থিত আছেন। আপনি জন্ম ও মৃত্যুর ঊর্ধ্বে, আপনি অনন্ত এবং অমর। আপনার করুণাময়ী দৃষ্টি সব সময় আমাদের উপর থাকুক। আপনার শক্তি দিয়ে আপনি আমাদের রক্ষা করেন। আমরা আপনার কাছে সব সময় প্রার্থনা করি। আপনি অসুরদের ধ্বংস করেন এবং এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করেন। আপনার শক্তি ও মাহাত্ম্য অপরিসীম। আপনি চিরকাল মহাশক্তির অধিকারিণী। আপনি যেখানেই থাকুন, আমরা জানি আপনি আমাদের সব বিপদ থেকে রক্ষা করবেন। হে দেবী, আপনার মহিমা আমরা কখনো পূর্ণভাবে গাইতে পারব না। আপনি অবর্ণনীয়, আপনি অসীম। আপনার প্রতি আমাদের প্রণাম। এই পঞ্চম অধ্যায়ে দেবতারা দেবী দুর্গার প্রশংসা করে তাকে চিরকালীন রক্ষাকর্ত্রী হিসেবে মেনে নেন। তারা তার আশীর্বাদ প্রার্থনা করেন এবং দেবীকে তাদের সকল শক্তি ও জীবনের উৎস হিসেবে বর্ণনা করেন। চন্ডী পাঠের পঞ্চম অধ্যায়ের পরে শুরু হয় ষষ্ঠ অধ্যায়। এই অধ্যায়ে দেবী দুর্গার শক্তি, তার ভয়ঙ্কর রূপ এবং অসুরদের বিরুদ্ধে তার ভয়ঙ্কর যুদ্ধের বর্ণনা দেওয়া হয়েছে। দেবতারা তাকে পুনরায় আহ্বান করে এবং অসুরদের বিনাশের জন্য তার সাহায্য প্রার্থনা করে। দেবী দুর্গা তাদের প্রার্থনার প্রতিক্রিয়ায় আবারও আবির্ভূত হন এবং অসুরদের বিরুদ্ধে যুদ্ধ করেন। ষষ্ঠ অধ্যায়, ধূম্রলোচনাসুর বধ। মহর্ষি মেধা বলেন, দেবতারা যখন দেবী দুর্গার স্তব করছিলেন, তখন অসুররাজ শুম্ভ ও নিশুম্ভ শুনতে পেলেন যে মহিষাসুর বধ হয়ে গেছে এবং দেবতারা আবার স্বর্গ ফিরে পেয়েছেন। শুম্ভ ও নিশুম্ভ ক্রুদ্ধ হয়ে তাদের সেনাপতি ধূম্রলোচনাকে দেবী দুর্গাকে বন্দী করে আনার জন্য আদেশ দিলেন। ধূম্রলোচন তার বিশাল সেনাবাহিনী নিয়ে দেবীর দিকে অগ্রসর হল এবং তাকে বন্দী করার চেষ্টা করল। তখন দেবী মৃদু হেসে বললেন, ধূম্রলোচনা, আমি একাই সমস্ত অসুরকে ধ্বংস করতে পারি। তবু তুমি যদি আমাকে আক্রমণ করো, তবে তোমার পরিণতি হবে মৃত্যু। ধূম্রলোচন দেবীর কথায় ক্রুদ্ধ হয়ে তার দিকে তীর নিক্ষেপ করল। তখন দেবী তাকে ত্রিশূল দিয়ে আঘাত করলেন এবং ধূম্রলোচন সঙ্গে সঙ্গে মৃত্যু মুখে পতিত হল। এরপর দেবী তার সিংহকে আদেশ দিলেন এবং সিংহটি ধূম্রলোচনার সমগ্র সেনাবাহিনীকে ধ্বংস করে দিল।
ধূম্রলোচনা বধ হওয়ার পর শুম্ভ ও নিশুম্ভ আরও ক্রোধান্বিত হল এবং তারা চণ্ড ও মুণ্ড নামের দুই প্রধান অসুরকে দেবীর বিরুদ্ধে পাঠালেন। এই ষষ্ঠ অধ্যায় দেবী দুর্গা ধূম্রলোচনাসুরকে হত্যা করেন এবং তার সেনাবাহিনীকে ধ্বংস করেন। দেবীর শক্তি ও ভয়ঙ্কর রূপের বর্ণনা এখানে স্পষ্টভাবে ফুটে উঠেছে। শুম্ভ ও নিশুম্ভ পরবর্তীতে আরও অসুরদের পাঠিয়ে দেবীর বিরুদ্ধে লড়াই চালিয়ে যান, যা পরে সপ্তম অধ্যায় বর্ণিত হয়েছে। ষষ্ঠ অধ্যায়ের পর শুরু হয় চণ্ডীপাঠের সপ্তম অধ্যায়, যেখানে দেবী দুর্গার শক্তি আরও বেশি ভয়ঙ্কর রূপ ধারণ করে এবং চণ্ড ও মুণ্ড নামের দুই প্রধান অসুরকে বধ করেন। এটি দেবী দুর্গার চামুণ্ডা রূপের আবির্ভাবের কাহিনী, যেখানে তিনি অসুরদের সম্পূর্ণভাবে বিনাশ করেন। সপ্তম অধ্যায়, চণ্ড মুণ্ড বধ ও চামুণ্ডার আবির্ভাব। মহর্ষি মেধা বললেন, যখন শুম্ভ ও নিশুম্ভ শুনলেন যে ধূম্রলোচনা বধ হয়েছে, তখন তারা চণ্ড ও মুণ্ড নামে দুই ভয়ঙ্কর অসুরকে দেবীর বিরুদ্ধে যুদ্ধে পাঠালেন। এই দুই অসুর বিশাল সৈন্যবাহিনী নিয়ে দেবীর দিকে এগিয়ে এল এবং দেবীকে ঘিরে ফেলল। তখন দেবী ভীষণ ক্রোধে ফেটে পড়লেন এবং তার মুখমণ্ডল লাল হয়ে উঠল। সেই মুহূর্তে তার কপাল থেকে এক ভয়ঙ্কর দেবীর আবির্ভাব হল, যিনি চামুণ্ডা নামে পরিচিত। চামুণ্ডা দেবী অসুরদের সামনে এসে দাঁড়ালেন। তার হাতে ছিল খড়গ, তলোয়ার এবং তার দৃষ্টি ছিল ভীষণ রক্তপিপাসু। চণ্ড ও মুণ্ড তখন তাদের সৈন্যবাহিনী নিয়ে চামুণ্ডার দিকে আক্রমণ করল, কিন্তু দেবী চামুণ্ডা তাদের সবাইকে তুচ্ছ বলে মনে করলেন। প্রথমেই তিনি চণ্ডকে হত্যা করলেন এবং পরে মুণ্ডকে হত্যা করে তাদের মাথা কেটে ফেললেন। এরপর দেবী চণ্ড ও মুণ্ডের মাথা দেবী দুর্গার সামনে উপস্থাপন করলেন এবং বললেন, হে দেবী, আমি চণ্ড ও মুণ্ডকে বধ করেছি। এখন থেকে আমাকে চামুণ্ডা নামে ডাকা হবে। এই সপ্তম অধ্যায় দেবী দুর্গার চামুণ্ডা রূপের ভয়ঙ্করতা এবং অসুরদের সম্পূর্ণ বিনাশের ঘটনা বর্ণিত হয়েছে। চণ্ড ও মুণ্ডের বধের মাধ্যমে দেবীর অসীম শক্তির পরিচয় পাওয়া যায়, যা পরবর্তীতে শুম্ভ ও নিশুম্ভের বিরুদ্ধে চূড়ান্ত যুদ্ধে প্রকাশ পাবে। সপ্তম অধ্যায়ের পর শুরু হয় চণ্ডীপাঠের অষ্টম অধ্যায়। এই অধ্যায়ে দেবী দুর্গা শুম্ভ ও নিশুম্ভের বিরুদ্ধে যুদ্ধ করেন এবং তাদের পরাজিত করার কাহিনী বর্ণিত হয়েছে। এই অধ্যায়ে দেবী দুর্গার ভক্তি এবং তার শক্তির মহিমা স্পষ্টভাবে ফুটে উঠেছে। অষ্টম অধ্যায়, শুম্ভ ও নিশুম্ভ বধ। মহর্ষি মেধা বলেন, চণ্ড ও মুণ্ডের পরাজয়ের খবর শুম্ভ ও নিশুম্ভের কাছে পৌঁছাল। তারা প্রচণ্ড ক্রোধে উত্তাল হল এবং একটি বিশাল সেনাবাহিনী নিয়ে দেবী দুর্গার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল।
শুম্ভ ও নিশুম্ভ নিজেদের শক্তি এবং বাহিনী নিয়ে আত্মবিশ্বাসী হয়ে ওঠে। তারা ভাবল, আমরা দেবীকে সহজেই পরাজিত করতে পারব। শুম্ভ দেবী দুর্গাকে অভিসময় দিয়ে বলল, হে দেবী, তুমি আমাদের সঙ্গে যুদ্ধ করতে পারবে না। তুমি একটি নারী এবং আমি একজন রাজা। দেবী দুর্গা শান্তস্বরে বললেন, শুনো অশুভ শক্তি, আমি নারীত্বের প্রতীক, কিন্তু আমার শক্তি অশেষ। তোমাদের পরিণতি হবে মৃত্যু। শুম্ভ ও নিশুম্ভ তখন নিজেদের শক্তি ও ক্ষমতা নিয়ে হাসতে লাগল। তারা যুদ্ধের জন্য প্রস্তুতি নিল এবং অসংখ্য সৈন্য নিয়ে দেবীর দিকে অগ্রসর হল। দেবী দুর্গা তাদের দিকে অগ্রসর হলেন এবং যুদ্ধ শুরু হল। দেবী দুর্গা বিভিন্ন অস্ত্র নিয়ে শুম্ভ ও নিশুম্ভের বিরুদ্ধে আক্রমণ করতে লাগলেন। দেবী দুর্গা ত্রিশূল, চক্র এবং অন্যান্য অস্ত্র নিয়ে শুম্ভ ও নিশুম্ভকে আঘাত করতে লাগলেন, কিন্তু তারা মারাত্মক আক্রমণের মুখে পড়েও স্থির ছিল। শুম্ভ ও নিশুম্ভ দেবীর শক্তি এবং সাহস দেখে আতঙ্কিত হয়ে পড়ল। তারা ভেবে দেখতে লাগল, এটি কি রূপ! এত শক্তিশালী একজন নারী। যুদ্ধ চলতে থাকল এবং দেবী দুর্গা তার অসীম শক্তি ও ক্ষমতা দিয়ে শুম্ভ ও নিশুম্ভকে সম্পূর্ণরূপে পরাজিত করলেন। অবশেষে দেবী দুর্গা শুম্ভকে ত্রিশূল দিয়ে বিদ্ধ করলেন এবং তাকে মাটিতে ছিন্নভিন্ন করে দিলেন। নিশুম্ভ একইভাবে পরাস্ত হল। শুম্ভ ও নিশুম্ভের মৃত্যুর পর দেবী দুর্গা আকাশে রত্নের মতো চমকাতে লাগলেন। দেবতারা তাকে প্রণাম করে পুনরায় স্বর্গ ফিরে গেলেন। দেবীরা বললেন, হে দেবী, আপনি আমাদের মুক্ত করেছেন। আপনার কৃপায় আমরা আবার শান্তি লাভ করেছি। এই অষ্টম অধ্যায়ে দেবী দুর্গার শক্তির পরাকাষ্ঠা এবং শুম্ভ ও নিশুম্ভের বিরুদ্ধে তার সাহসিকতা ফুটে উঠেছে। দেবী দুর্গা সমস্ত দুষ্ট শক্তির বিনাশ ঘটিয়ে দেবতাদের আবারও সুরক্ষা প্রদান করেন। অষ্টম অধ্যায়ের পর শুরু হয় নবম অধ্যায়। এই অধ্যায়ে দেবী দুর্গা নিশুম্ভের পুনরুজ্জীবন এবং তার সঙ্গে দেবীর ভয়ঙ্কর যুদ্ধের বর্ণনা দেওয়া হয়েছে। দেবী তার শক্তি দিয়ে নিশুম্ভকে পরাজিত করেন এবং তাকে চিরতরে বিনাশ করেন। এই অধ্যায়ে দেবীর আরও শক্তিশালী রূপ প্রকাশিত হয়, যেখানে দেবতারা তাকে চিরকালীন রক্ষাকর্ত্রী হিসেবে স্তুতি করতে থাকেন। নবম অধ্যায়, নিশুম্ভের পুনরুজ্জীবন ও বধ। মহর্ষি মেধা বলেন, যখন শুম্ভ মারা গেল, তখন নিশুম্ভ ক্রুদ্ধ হয়ে দেবীকে আবার আক্রমণ করল। যদিও সে ইতিমধ্যেই আঘাতপ্রাপ্ত ছিল, কিন্তু তার শক্তি দেখে সবাই বিস্মিত হল। নিশুম্ভ দেবীর দিকে ছুটে গেল এবং বলল, তুমি আমার ভাইকে মেরেছ, এবার তোমাকে হত্যা করব। সে দেবীর দিকে মরণাস্ত্র নিয়ে এগিয়ে আসতে লাগল। দেবী দুর্গা বললেন, তোমার মতো দুষ্ট অসুরদের শেষ করতে আমি জন্মেছি। তোমারও শেষ সময় এসেছে। নিশুম্ভ তখন দেবীর দিকে ভয়ানক অস্ত্র নিক্ষেপ করল। দেবী সেই অস্ত্রগুলিকে সহজেই প্রতিহত করলেন এবং নিশুম্ভকে ত্রিশূল দিয়ে আঘাত করলেন।
নিশুম্ভ মাটিতে পড়ে গেল, কিন্তু সে পুনরায় উঠে দাঁড়াল। তখন দেবী বুঝলেন যে নিশুম্ভের মধ্যে একটি অশুভ শক্তি রয়েছে যা তাকে পুনরুজ্জীবিত করছে। দেবী তখন আরও ভয়ঙ্কর রূপ ধারণ করলেন এবং তার ত্রিশূল দিয়ে নিশুম্ভকে আবার আঘাত করলেন। এবার নিশুম্ভের শরীর সম্পূর্ণভাবে ভেঙে পড়ল। দেবীর এই শক্তির সামনে নিশুম্ভের পুনরুজ্জীবনের ক্ষমতাও ব্যর্থ হল। নিশুম্ভ চিরতরে বিনাশ হয়ে গেল। নিশুম্ভের মৃত্যু দেখে দেবতারা আনন্দে পূর্ণ হলেন এবং দেবীকে প্রশংসা করতে শুরু করলেন। তারা বললেন, হে দেবী, আপনি দুষ্টকে ধ্বংস করে এই বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করেছেন। আমরা আপনার কৃপায় কৃতজ্ঞ। দেবতারা তখন দেবীকে প্রণাম করে তার আশীর্বাদ কামনা করলেন এবং বললেন, আপনার দয়া আমাদের ওপর সর্বদা বিরাজমান হোক। আপনি আমাদের রক্ষা করুন। নবম অধ্যায় দেবী দুর্গার অদম্য শক্তি ও সাহসের আরও একটি উদাহরণ আমরা পাই। নিশুম্ভের পুনরুজ্জীবনের ক্ষমতা থাকা সত্ত্বেও দেবী দুর্গা তাকে চিরতরে বিনাশ করেন এবং অসুরদের ওপর চূড়ান্ত বিজয় অর্জন করেন। নবম অধ্যায়ের পর শুরু হয় চণ্ডীপাঠের দশম অধ্যায়, যেখানে দেবতারা দেবীকে তাদের জীবনের রক্ষাকর্ত্রী এবং আশ্রয়দাত্রী হিসেবে প্রশংসা করেন। এই অধ্যায়ে দেবী তাদের আশীর্বাদ দেন এবং আশ্বস্ত করেন যে, যে কোনো বিপদে বা দুষ্টের প্রভাব থেকে মুক্তির জন্য তাকে স্মরণ করলে তিনি তাদের রক্ষা করবেন। দশম অধ্যায়ের বাংলা অনুবাদ নিচে দেওয়া হল। দশম অধ্যায়, দেবীর আশীর্বাদ ও দেবতাদের শান্তি। মহর্ষি মেধা বললেন, যখন নিশুম্ভ এবং শুম্ভ উভয়ই ধ্বংস হল, তখন সমস্ত দেবতারা অত্যন্ত আনন্দিত হলেন এবং দেবী দুর্গার কাছে আসলেন। দেবতারা বললেন, হে দেবী, আপনার অসীম শক্তি আমাদের রক্ষা করেছে। আপনি দুষ্টের বিনাশ করে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করেছেন। আমরা আপনার কাছে চিরকৃতজ্ঞ। ইন্দ্র দেবীকে প্রণাম করে বললেন, হে দেবী, আপনি স্বর্গের অধিকার পুনরুদ্ধার করেছেন এবং আমাদের সমস্ত ভয় দূর করেছেন। আপনি ছাড়া আমরা অসহায় ছিলাম। দেবতারা দেবীর সামনে নিজেদের মাথা নত করে বললেন, আপনার শক্তি, মহিমা এবং কৃপা আমাদের সর্বদা রক্ষা করে চলেছে। আমরা আপনার কাছে আশীর্বাদ প্রার্থনা করি। দেবী দুর্গা তাদের স্তুতি শুনে বললেন, হে দেবতারা, তোমরা আমার প্রতি যে ভক্তি প্রকাশ করেছ, তাতে আমি সন্তুষ্ট। আমি তোমাদের আশীর্বাদ করছি। এই দশম অধ্যায়ে দেবী দুর্গা দেবতাদের আশ্বস্ত করেন যে, তারা যে কোনো বিপদে বা দুষ্ট শক্তির আক্রমণে দেবীকে স্মরণ করলে তিনি তাদের রক্ষা করবেন। দেবতারা দেবীর কৃপা ও শক্তির জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং দেবী তাদের আশীর্বাদ দিয়ে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করেন।
দশম অধ্যায়ের পর শুরু হয় একাদশ অধ্যায়, যেখানে দেবী দুর্গার মহামায়া রূপের বর্ণনা এবং তার অনন্ত শক্তির প্রশংসা করা হয়েছে। এই অধ্যায়ে ভগবান বিষ্ণু, ব্রহ্মা এবং শিবদেবী মহামায়ার অসীম শক্তি এবং বিভিন্ন রূপের কথা তুলে ধরেন। দেবী মহামায়া এই বিশ্বজগতের সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের কারণ। দেবতারা দেবীর কাছে আরও আশীর্বাদ কামনা করেন, যাতে তারা সবসময় সুরক্ষিত থাকেন। একাদশ অধ্যায়, মহামায়ার স্তব ও দেবীর আশীর্বাদ। মহর্ষি মেধা বলেন, শুম্ভ এবং নিশুম্ভের বিনাশের পর দেবতারা আনন্দিত হয়েছিলেন। তারা দেবী মহামায়াকে প্রণাম করে তার অসীম শক্তি ও ক্ষমতার প্রশংসা করতে লাগলেন। দেবতারা বললেন, হে মহামায়া, আপনি এই সৃষ্টির মূল এবং সমস্ত জীবের মধ্যে বিরাজমান। আপনি সবকিছু সৃষ্টি করেন এবং আবার সবকিছু ধ্বংস করেন। আপনি বিষ্ণুর শক্তি, ব্রহ্মার জ্ঞান এবং শিবের প্রলয় শক্তি। আপনি ছাড়া এই বিশ্বজগৎ কিছুই নয়। আপনি মায়ারূপে সমস্ত জীবকে মোহিত করে রাখেন এবং আবার আপনি নিজেই তাদের মুক্তি দেন। আপনার কোনো সীমা নেই। আপনি সর্বত্র বিরাজ করেন। হে মহামায়া, আপনি কৃপা করলে সবকিছু সম্ভব হয়। আপনার দয়ায় আমরা সমস্ত বিপদ থেকে রক্ষা পেয়েছি এবং ভবিষ্যতেও আপনার কৃপা আমাদের রক্ষা করবে। দেবী মহামায়া দেবতাদের স্তুতি শুনে বললেন, তোমরা যেভাবে আমার প্রতি ভক্তি প্রকাশ করেছ, তাতে আমি সন্তুষ্ট। আমি তোমাদের সব সময় রক্ষা করব। দেবী বললেন, যখনই পৃথিবীতে মহাবিপদ আসবে, আমি নতুন রূপে আবির্ভূত হব এবং দুষ্টদের বিনাশ করব। আমার আশীর্বাদ সব সময় তোমাদের সঙ্গে থাকবে। তোমরা আমাকে যে ভক্তি ও শ্রদ্ধা জানিয়েছ, তাতে আমি প্রসন্ন। দেবতারা আবারও দেবীকে প্রণাম করে নিজেদের স্থানে ফিরে গেলেন এবং স্বর্গের সমস্ত স্থান শান্তিতে পূর্ণ হল। এই একাদশ অধ্যায় দেবী মহামায়ার অসীম শক্তি এবং ক্ষমতা সম্পর্কে দেবতারা স্তুতি করেন। দেবী তাদের আশীর্বাদ করেন এবং প্রতিশ্রুতি দেন যে, পৃথিবীতে যখনই কোনো বিপদ বা দুষ্ট শক্তির প্রভাব বৃদ্ধি পাবে, তখন তিনি নতুন রূপে আবির্ভূত হয়ে সেই অশুভ শক্তির বিনাশ করবেন। একাদশ অধ্যায়ের পর শুরু হয় চণ্ডীপাঠের দ্বাদশ অধ্যায়, যেখানে দেবী মহামায়ার কৃপায় দেবতারা যে আশীর্বাদ লাভ করেন, তা বর্ণিত হয়েছে। এই অধ্যায় মুনি মেধা রাজা সুরথ ও বৈশ্য সমাধির কাহিনী শুনিয়ে তাদের দেবীর উপাসনার মাধ্যমে কৃতার্থ হওয়ার পথ দেখান। দ্বাদশ অধ্যায় দেবীর গৌরবময় মহিমা এবং তার পূজার সুফল বর্ণনা করে। দ্বাদশ অধ্যায় দেবীর মহিমা ও উপাসনার সুফল। মহর্ষি মেধা বললেন, হে রাজা, হে বৈশ্য, দেবী মহামায়ার গুণ এবং মহিমা অশেষ। যারা তার প্রতি ভক্তি এবং নিষ্ঠা সহকারে উপাসনা করেন, তারা তার কৃপা লাভ করেন।
দেবীর মহিমা অতুলনীয়। তিনি এই সৃষ্টির সকল দুঃখ কষ্ট দূর করেন। তার কৃপা লাভের মাধ্যমে জীবনের সকল বাধা দূর হয় এবং চরম সিদ্ধি লাভ করা যায়। দেবী মহামায়া সব সময় তার ভক্তদের রক্ষা করেন। তিনি দুষ্টের বিনাশ করেন এবং সজ্জনদের রক্ষা করেন। যারা তাকে সত্যিকারভাবে উপাসনা করেন, তাদের জীবনে কখনো কোনো বিপদ আসে না। যে ব্যক্তি নিষ্ঠা সহকারে দেবীকে পূজা করে এবং তার নামে জপ করে, সেই ব্যক্তি সকল শত্রু ও বিপদ থেকে মুক্তি লাভ করে। দেবী মহামায়ার আশীর্বাদে তিনি সর্বদা সুখ ও সমৃদ্ধি লাভ করে। হে রাজা, হে বৈশ্য, যদি তোমরা দেবীকে সত্যিকারের ভক্তি ও নিষ্ঠার সঙ্গে উপাসনা কর, তবে তোমরা তোমাদের সকল দুঃখ থেকে মুক্তি পাবে এবং জীবনের সমস্ত কাঙ্ক্ষিত ফল লাভ করবে। দেবী মহামায়া কখনো তার ভক্তদের পরিত্যাগ করেন না। তিনি সব সময় তাদের পাশে থাকেন এবং বিপদে রক্ষা করেন। তার কৃপা অতুলনীয় এবং তার মহিমা অশেষ। দেবীর এই মহিমা শুনে রাজা সুরথ এবং বৈশ্য সমাধি দেবীর প্রতি গভীর ভক্তি সহকারে পূজা আরম্ভ করলেন। তারা নিষ্ঠা সহকারে দেবীর জপ এবং উপবাস পালন করলেন এবং তার কৃপা লাভের আশায় দীর্ঘ সময় উপাসনা করতে থাকলেন। এই দ্বাদশ অধ্যায়ে দেবী মহামায়ার মহিমা ও উপাসনার গুরুত্ব তুলে ধরা হয়েছে। দেবীকে সত্যিকারের ভক্তি ও নিষ্ঠার সঙ্গে পূজা করলে জীবনের সকল বাধা ও দুঃখ দূর হয় এবং চরম সিদ্ধি লাভ করা যায়। দেবী সব সময় তার ভক্তদের পাশে থেকে তাদের রক্ষা করেন। দ্বাদশ অধ্যায়ের পর শুরু হয় চণ্ডীপাঠের ত্রয়োদশ অধ্যায়, যেখানে রাজা সুরথ ও বৈশ্য সমাধি দীর্ঘকাল দেবীর উপাসনা করার পর দেবীর দর্শন লাভ করেন এবং তাদের অভিলাষ পূর্ণ হয়। এই অধ্যায়ে দেবী তাদের কৃপা প্রদান করেন এবং তাদের ইচ্ছা অনুযায়ী আশীর্বাদ দেন। এটি দেবী মহামায়ার করুণা এবং ভক্তদের প্রতি তার দয়াশীলতার বর্ণনা। ত্রয়োদশ অধ্যায়, রাজা সুরথ ও বৈশ্যের আশীর্বাদ লাভ। মহর্ষি মেধা বললেন, হে রাজা সুরথ, হে বৈশ্য সমাধি, তোমরা গভীর ভক্তি সহকারে দেবীর উপাসনা করেছ। দেবী মহামায়া তোমাদের ওপর প্রসন্ন হয়েছেন এবং তিনি তোমাদের মনোবাঞ্ছা পূর্ণ করতে এসেছেন। দেবী মহামায়া স্বয়ং আবির্ভূত হয়ে বললেন, হে রাজা, হে বৈশ্য, তোমাদের উপাসনায় আমি সন্তুষ্ট। তোমাদের যা কাম্য তা আমি পূরণ করব। রাজা সুরথ দেবীর সামনে প্রণাম করে বললেন, হে দেবী, আমি আমার রাজ্য হারিয়েছি। আমি আবার সেই রাজ্য ফিরে পেতে চাই, যেখানে আমি পূর্বের মতো শাসন করতে পারি। আমার ইচ্ছা, ভবিষ্যতে আমি এক জীবনে মোক্ষ লাভ করি। এরপর বৈশ্য সমাধি বললেন, হে দেবী, আমি সংসারের মায়ায় আবদ্ধ ছিলাম। আপনি আমাকে সেই মায়া থেকে মুক্তি দিন এবং আমাকে চিরশান্তি প্রদান করুন। দেবী মহামায়া মৃদু হেসে বললেন, হে রাজা, তুমি শীঘ্রই তোমার রাজ্য ফিরে পাবে এবং দীর্ঘকাল রাজত্ব করবে। পরবর্তীকালে তুমি জন্ম ও মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে মোক্ষ লাভ করবে।
আর হে বৈশ্য, তুমি এখনই মায়ার বন্ধন থেকে মুক্ত হবে এবং চিরস্থায়ী শান্তি লাভ করবে। তুমি আর কখনো দুঃখ ভোগ করবে না। এই বলে দেবী মহামায়া তাদের আশীর্বাদ করলেন এবং অন্তর্হিত হলেন। রাজা সুরথ ও বৈশ্য সমাধি তার কৃপায় আনন্দিত হলেন এবং তাদের মনোবাঞ্ছা পূর্ণ হল। রাজা সুরথ পরে তার রাজ্য পুনরুদ্ধার করলেন এবং বহু বছর ধরে সুশাসন করলেন। পরবর্তীতে তিনি মোক্ষ লাভ করলেন। বৈশ্য সমাধি সেই মুহূর্তে মায়ার বন্ধন থেকে মুক্তি লাভ করে চিরশান্তি লাভ করলেন। এই ত্রয়োদশ অধ্যায় দেবী মহামায়ার করুণা ও কৃপার মাধ্যমে ভক্তদের মনোবাঞ্ছা পূরণের কাহিনী ফুটে উঠেছে। দেবী সুরথ ও বৈশ্যকে তাদের চাওয়া অনুযায়ী আশীর্বাদ দেন, যা তাদের ভক্তির ফলস্বরূপ আসে। ত্রয়োদশ অধ্যায়ের পর চন্ডী পাঠের সমাপ্তি ঘটে। চন্ডী পাঠের শেষ অধ্যায় ত্রয়োদশ অধ্যায় দেবী মহামায়ার করুণা ও কৃপার বর্ণনার মধ্য দিয়ে শেষ হয়, যেখানে দেবী তাদের ভক্তদের ইচ্ছা পূরণ করে আশীর্বাদ দেন। এরপর দেবীর মহিমা ও গুণাবলী চিরকাল স্মরণ করে ভক্তরা তাকে পূজা ও স্তব করেন। চন্ডী পাঠের শেষ অংশে উপদেশ হিসেবে বলা হয়েছে যে, দেবীকে নিয়মিত উপাসনা এবং তার নাম জপ করার মাধ্যমে ভক্তরা সবসময় দেবীর কৃপা লাভ করতে পারে এবং তাদের জীবনের সকল কষ্ট ও দুঃখ থেকে মুক্তি পেতে পারে। চন্ডী পাঠ শেষ হওয়ার পর দেবীর মহিমা এবং মহাশক্তির প্রতি যে শ্রদ্ধা ও ভক্তি রয়েছে, তা ভক্তদের জীবনের সমস্ত বিপদ থেকে রক্ষা করে এবং সাফল্যের পথে নিয়ে যায়। জয় মা দুর্গা।